আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। ভিডিওটি হলো যে কিভাবে আপনারা ফটো এডিট করবেন দুর্দান্তভাবে। তো ফটো এডিট নিয়ে অনেক ভিডিও আছে ইউটিউবে। তো ফটো এডিটরগুলো আপনারা কাজ করতে পারেন না সঠিকভাবে, বা আপনাদের ফোনে কাজ হয় না। তো আমি আজকে যে একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, তো এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের ফটোগুলোকে এডিট করতে পারবেন স্মুথলি। 1 মিনিটের মাধ্যমে কিন্তু ছবিগুলো অসাধারণভাবে ঝকঝকে করতে পারবেন। তো কথা বলবো না, আমি মূল ভিডিওতে চলে যাব। তো ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাবেন আমার এই চ্যানেল থেকে। তো এটি করার জন্য আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং কি আপনাদের বন্ধুদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করে দিন। তো আমি এখন দেখাবো আপনাদেরকে যে কিভাবে আমি ফটোগুলো এডিট করি। তো এডিট করার জন্য আপনারা সর্বপ্রথমে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন photo editor নামে একটি অ্যাপ্লিকেশন আছে, তো আমি এটির ভিতরে ট্যাপ করে দিলাম। তো এই ট্যাপ করে দেওয়ার পরে আমি লাস্টের দিকে দেখিয়ে দিব যে কিভাবে আমি আপনাদের এইগুলা লাস্টের দিকে দেখিয়ে দিব যে কিভাবে আমি এই অ্যাপ্লিকেশনটি নামিয়েছি এবং কিভাবে এডিট করি এখন আমি দেখাবো আপনাদেরকে। তো এখানে কিছু থাম্বনেইল দিয়ে দিয়েছে কিন্তু তারা এখানে উপরের দিকে, তো আমি এগুলো খেয়াল করবো না। সর্বপ্রথমে যে ফটো যে আছে আপনারা এই ফটোতে ট্যাপ করে দেবেন। তো ফটোতে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত সেই ছবিগুলো বের করে নেবেন। তো অ্যাড দিচ্ছে তারা, অ্যাডগুলো কেটে দিব। কেটে দিয়ে আস্তে আস্তে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবো। আমি কাঙ্ক্ষিত ফটোগুলো বের করে নেব। তো আমি একটি ছবি এডিট করবো। এডিট করার জন্য তো আমি ছবির উপরে একটা ট্যাপ করে দিব। তো ছবির উপরে কিন্তু ট্যাপ করে দিলাম। তো এটি ডুয়েল ফটো, তো আমি সিঙ্গেল একটি ফটো নিব। তো এই সিঙ্গেল ফটোটি নিয়ে আমি এডিটরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন কিছু অপশন দিয়ে দিয়েছে তারা। তো এখানে কিন্তু তারা কিছু অপশন দিয়ে দিয়েছে, এখান থেকে আপনাদের ট্যাপ করে নিতে হবে। আপনাদের বিউটিতে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে বিউটি নামে একটি সিস্টেম আছে, তো বিউটিতে ট্যাপ করে দেবেন আপনারা। ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু বিউটিতে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখুন ফার্স্ট টাইমে এখানে ALL all লোকেস তো নামে যে অপশনটি আছে প্রথম, তো এটাতে আপনারা ট্যাপ করে দিবেন। আমি ট্যাপ করে দিলাম, দেওয়ার পরে দেখুন এখান থেকে কিন্তু অটোমেটিক এডিটর শুরু হয়ে গেছে। তো এখান থেকে আপনাদের যেটি ভালো লাগে তো সেটি আপনারা এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে দেখুন কিছু অপশন আছে এখানে। এখান থেকে যাওয়ার পরে আমি যদি এই অপশনটা ট্যাপ করি, এটাতে একটি ট্যাপ করে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে কমানো বাড়ানো কিছু অপশন আছে। তো এখানে দেখলে কিন্তু আপনারা এই ফটোটার কার্যক্রম কিন্তু শুরু হবে। তো দেখুন এখানে ইতিপূর্বে এরকম ছিল, এখন কেমন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা ছবিগুলো এডিট করতে পারবেন। এর পরের অপশন হলো দেখুন এখানে যদি একটা ট্যাপ করেন, ট্যাপ করে দেওয়ার পরে দেখুন এখানে কিছু বাড়ানি কমানোর অপশন আছে। তো এটিও আপনারা একটু বাড়িয়ে কমানো। এরপরে দেখুন মেকআপ অপশন আছে। তো এখানে কিন্তু ছবিগুলো, মেয়েদের ছবিগুলো বেশি এডিট করতে পারবেন। তো এখানে মেকআপ অপশনে গিয়ে কিন্তু আপনারা একটু বাড়িয়ে দিতে পারবেন। লিপস্টিকগুলো কিন্তু আপনাদের কালার হবে এবং কি মুখটি খুব সুন্দর দেখা যাবে। তো এটি করার মাধ্যমে কিন্তু মেয়েদের ছবি দিয়ে কিন্তু আপনারা ভালো বুঝবেন। কিন্তু আমার যেহেতু আমি ছেলে, আমার পিক দিয়ে আমি দেখিয়ে দিয়েছি, দেখাইতেছি যে কেমন এডিট হয় এটি দিয়ে। তো এইভাবে কিন্তু যেখানে আরও কিছু অপশন আছে, এডিটর অপশন আছে, এখানে গিয়েও কিন্তু আপনারা এগুলো ফিল্টার অপশন আছে। তো ফিল্টার অপশনে গিয়ে কিন্তু আপনারা এখান থেকে কিছু অ্যাড করতে পারবেন। তো দেখুন এখানে ছবিটা কিন্তু এই যে একটু কালার নেই। তো এইভাবে কিন্তু এখান থেকে অসংখ্য ফিচারগুলো দেখে আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। তো এটাতে যদি আমি দেখি একটু 2 নম্বরেতে দেওয়ার পরে একটু বাড়িয়ে নিলাম সব কিছু। দেখুন আগে কেমন ছিল আর এখন ছবিটি কেমন হয়ে আসলো। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের ছবিগুলো সাজাতে পারেন। অপশন যেটা যেমন লাগে তেমনই আপনারা এখান থেকে করতে পারবেন। তো ফিল্টার অপশন গিয়ে একটু বাড়িয়ে দিলে দেখুন কি লুক নেই ছবিটি। তো অসাধারণভাবে কিন্তু আপনারা এই ছবিগুলো এডিট করতে পারবেন এইভাবে। তো আমি এখন দেখাবো যে কিভাবে আমি এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনার সর্বপ্রথম চলে আসবেন প্লে স্টোরে। তো আপনাদের সকলের ফোনে কিন্তু প্লে স্টোর নামে একটি অপশন আছে। তো প্লে স্টোরে যদি আমি চলে আসি, এই যে প্লে স্টোরে চলে আসলাম। আসার পরে এখানে সার্চ বারে আমরা লিখব, সার্চ বারটা বেছে নেবেন। তো এখানে নেওয়ার পরে এখানে লিখতে হবে আমরা তো আপনাদের এখানে লিখবো আমরা photo editor police. তো photo editor police যে অপশনটি আছে, তো দেখুন এখান থেকে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনের যে ফটোটা আছে ফটোটা দেখে কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন যে কেমন অ্যাপ্লিকেশনটি। অন্য কোনো অ্যাপসে কিন্তু এই সুবিধাটা পাবেন না। তো এখান থেকে photo editor police লেখার সাথে সাথেই আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপটি চলে আসবে প্লে স্টোরে। তো প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।